আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
Finally অনেক বড় একটা স্বপ্ন আমাদের পূরণ হলো। ভগবান আমাদের দিকে এবারটা মুখ তুলে চেয়েছে। কি স্বপ্ন পূরণ হলো আর কিসের জন্য আমি আজ এত খুশি, সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। দেখো সকালবেলা দুজনার ঝগড়া শুরু হয়ে গেছে। এইটা কার কার বর করে একটু আমাকে কমেন্ট করে বলবা তো। স্নান করার পরে ভিজে গামছা বিছানার উপরে রেখেছে। দেখো আমি আবার বললাম বলে আমার মুখের ওপরে ভিজে গামছাটা দিয়ে দিল। এমনই হয়, মানে সকালবেলা দুজনার মধ্যে একটা যুদ্ধ চলে ছোটো মোটো। এইদিকে আমি ব্রেকফাস্ট রেডি করছি, আবার ওর রেডি করে দিচ্ছি ড্রেস, তারপরে বাকি যা থাকে জুতো টুতো সব কিছু। মানে আমি কি করব সকালবেলাটা না আমার খুব তাড়াহুড়ো লেগে যায়, তো কোনো ভিডিও আর করা হয়নি। তো দেখো স্নান করে জুতো ধুয়ে দিয়েছি, বাড়ি তো যেতেই হবে, ওই জন্য সব কাচাকুচো আস্তে আস্তে শুরু করে দিয়েছি। তো চলো দেখো আজকের ব্লগটা, আর তোমাদের ব্লগটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে বললাম বাড়ি যাব বলে কাচাকুচি শুরু করে দিয়েছি, এই দেখো কত কিছু একদম মানে কেচে মেলে দিয়েছি। এইখানে পাপোশগুলো আছে, তোমাদের দাদাভাইয়ের টি শার্টগুলো আছে। আসলে আমি না একদিনে বেশি জামা কাপড় কাচতে পারি না, মানে আমার ক্যাপাসিটিটা খুবই কম। আমি বেশি জামা কাপড় বা বেশি কাজ যেহেতু আগে কোনো দিন করিনি, তো এখন আমার একটু সমস্যা হয়। ওই জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে রোজ আমাদের যেগুলো ডেলি পরার জামা কাপড় থাকে সেগুলোর সাথে সাথে 4-5টা করে হয়তো জামা কাপড় ধুয়ে দিই। মানে একেবারে বেশি চাপ নেওয়ার থেকে আমি রোজ অল্প অল্প করে জামা কাপড় কাচি। তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু না, খুবই সিম্পল খাবার হবে। তো আমার রান্না করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর দেখো টুপি সারা দিন পরে থাকবে, জানোই তো এটা তো এদের মানে পরতেই হবে, এদের রুলস, মানে এদের ড্রেসের সাথে টুপি জুতো এগুলো সব সময় পরতেই হয়। তো এই যে ওর এই টুপিটা পরে না সারাদিন এইখানে দেখো মাথায় দাগ হয়ে গেছে। তো আমি ওকে বলছি যে তুমি কেন সারাদিন পরো, যখন অফিসে থাকো তখন তো খুলে রাখতে পারো। তো ও বলছে আমার এতই কাজের চাপ আমি ভুলেই যাই টুপি খোলার কথা। যাই হোক চলো এবারটা তোমাদের সঙ্গে শেয়ার করি কি খুশির খবর, কি স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। দেখো আমরা বিয়ের পর মানে আমাদের এই নিয়ে দুটো দুর্গাপূজা আসছে বিয়ের পরে। আমি কিন্তু এর আগের বছর দুর্গাপুজোতে এখানেই ছিলাম, যদিও বা সেটাও আমার কাছে খুবই স্পেশাল, কারণ বরের সঙ্গে ছিলাম প্রথম দুর্গাপুজো। কিন্তু আমরা বাঙালি হিসেবে আমাদের তো একটা আলাদা এক্সাইটমেন্ট থাকেই দুর্গাপুজোয়, মানে প্রত্যেকের, মানে যতই ভাবি ঠিক আছে চলো এখানে আছি তাই কি তাও আনন্দ হবে, কিন্তু না, মনে কোথাও না কোথাও দুর্গাপুজোয় বাড়ি যাওয়া মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকা, এটার যে আনন্দ সেটা কিন্তু সব জায়গায় সবাই বুঝবে না।
তো এর আগের বছর আমি এখানে ছিলাম, আর এই বছরও আমরা খুব দোটানার মধ্যে ছিলাম, ছুটি পাবো কি পাবো না। বিশ্বাস করো আমাদের অনেকবার ছুটি মানে হয়েছে, তারপরে বললো না যাওয়া হবে না।
হ্যালো, এখন বাজে সন্ধ্যা 8টা মতো। আসলে আমি যাচ্ছিলাম একটু বাইরে গেটে, আমার একটা পার্সেল এসছে সেটা নিতে। তো আমি বেরিয়ে পড়েছিলাম প্রথমে, ঠিক আছে। তারপরে বাইরে গেছি, গিয়ে আমার ওই সাইডের দুটো দিদির ফোনে হোয়াটসঅ্যাপ চলছিল না, তো সেটা ঠিক করছিলাম এতক্ষণ ধরে, 7টা থেকে এতক্ষণ ধরে ঠিক করে করে হচ্ছিল না, একটু সমস্যা হচ্ছিলো। তো সেটা ঠিক করতে করতে আমি ভাবলাম না একটু ঘরে জল খেয়ে আসি। তো এখন জল খেয়ে আবার যাব পার্সেলটা আনতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক গেটে। পার্সেলটা সেই দুপুরবেলা এসছে, কিন্তু আমি যাওয়ার টাইমই পাচ্ছি না, মানে তখন তো রোদ খুব, 4টের সময় এসছে, তখন যাওয়ার কোনো উপায় নেই। তো চলো এখন গিয়ে আগে নিয়ে আসা যাক।
তো এই করে করে অনেকবার ক্যান্সেল হয়ে হয়ে ফাইনালি এখনও পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি যে হ্যাঁ আমরা দুর্গাপুজোয় বাড়ি যাচ্ছি। হিসেব মতো কিন্তু বিয়ের পরে এটা আমার বাড়িতে মানে আমাদের দুজনার প্রথম দুর্গাপুজো হবে। এর আগের বছর যেহেতু বাড়ি ছিলাম না তাই জন্য সেটা আর ধরছি না। যাই হোক, ভীষণই আনন্দ হচ্ছে। এখনও পর্যন্ত আমি জানি না কেন, দেখো আমাদের আবার এমনই একটা লাইফ, একদম শেষ মুহূর্তেও আমাদের টিকিট অনেক সময় ক্যান্সেল করতে হয়। কিন্তু হ্যাঁ এখনও পর্যন্ত এটাই মানে আছে যে আমরা দুর্গাপুজোয় বাড়ি যাচ্ছি। তো দুজনা মিলে দুর্গাপুজোয় বাড়িতে থাকবো, সেটা যে আমার কি আনন্দ হচ্ছে কি আর তোমাদেরকে বলি। মানে বিয়ের পরে এইবারটা প্রথম আমরা দুজন এমন করে ঘুরবো, মানে দুর্গাপুজোয় বাড়ি থাকবো, সিঁদুর খেলবো, তো এগুলো আলাদাই একটা ফিলিংস। তো জামা কাপড় তেমন একটা কেনা হয়নি এখনও পর্যন্ত, কি করে কিনবো বলো, এখানে আছি তো দেখি একটা দুটো অনলাইনে অর্ডার করেছে, আসছে টুকটুক করে, আর তো বেশি দিন নেই বাড়ি যাওয়ার। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমি একটু বাইরে গেছিলাম, আর দেখতেই তো পারলে একটা এসেছে আমার টপ, আর আমরা দুজন গেছিলাম কিছু জিনিস নিতে। তো বাড়ি এসেছি, এসে দেখছি একটুও জল নেই। তো আমি ভাবলাম এক বোতল জল নিয়ে আসি। আসলে আমাদের কোয়ার্টারের একদম পাশেই না একটা আরও আছে, তো সেই আরও থেকেই জলটা ভরে নিয়ে আসলাম। এখন খাবার খাওয়ার মতো, তারপরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে জল ভরতে যাবে। দেখো বাড়ি যাওয়ার জন্য এত খুশি, কিন্তু কোথাও না কোথাও কিন্তু দুঃখটাও প্রপার আছে। কিছু করার নেই, এখন যেটুকু পেয়েছি সেটুকুতেই খুশি থাকতে হবে, যতই দুঃখ হোক বাড়ি আমাদের যেতেই হবে। আর এই যে দেখো আমার ঘরের অবস্থা, এই রুমটাই না ওই যে বললাম আমি একটা দুটো একটা দুটো করে মানে কাচছি আর এখানে রেখে দিচ্ছি। আর বাইরেটা দেখো কি ফাঁকা হয়ে গেছে। কিছুদিন আগে পর্যন্ত এখানে কত বাচ্চারা খেলা করতো, এখন হঠাৎ করে আমার মনটা খুব খারাপ করছিল। তো আমি বাইরের দিকে তাকিয়ে ওটাই ভাবছিলাম যে কিছুদিন আগেও বাচ্চারা এখানে পুরো 12টা পর্যন্ত খেলা করতো, আর এখন পুরো ফাঁকা হয়ে আছে।
যাই হোক, দেখো এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কম্বলের কভার, যেটা আমি ধুয়ে দিয়েছিলাম। এটাই এত মোটা, মানে আমাদের ওখানকার শীতে এইটা গায়ে দিলে একদম ঠিক হবে। যেহেতু এখানে একটু ঠান্ডাটা বেশি পড়ে, ওই জন্য ওর কভার কম্বল দুটোই গায়ে দিতে হয়। আবার ওরা এখন হয়তো যেখানে যাবে সেখানে এগুলো চাই, তো এইগুলো এখন আমি ফোল্ড করছি। রোজ না ভাবি ব্যাগ গোছাবো, কিন্তু গোছানোই হয় না। কিন্তু দেখো দেখতে দেখতে তো বাড়ি যাওয়ার সময় চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন। এই কদিন আমি জানি না কি করে আমি সব গোছাবো। বিশ্বাস করো এখানে মানে একটা সংসার গোছানো মানে ভীষণ একটা কঠিন ব্যাপার। আমার যা জামা কাপড় আছে বিশ্বাস করার মতো না। এখানে আমি যা জামা কাপড় টুকটুক করে নিয়ে এসেছি, অর্ডার করেছি, এখন এগুলো যে কি করে নিয়ে যাব এই চিন্তায় মানে আমার মাথায় হাত হয়ে যাচ্ছে। আমি দেখো এখন যে এই জামা কাপড় গোছাচ্ছি, আমি রোজ রাতে অমন একটা দুটো করে গোছাই আর রেখে দিই, ভাবি কালকে গোছাবো। এমন করতে করতে দিন চলে আসছে। আস্তে আস্তে আমার সঙ্গে মানে যারা যাবে, আমার উপরে যে বাঙালি দিদিটা আছে, তো ওরাও আমার সঙ্গে মানে আমাদের সঙ্গে একসঙ্গেই আমরা যাব। ওরাও দুর্গাপুজোয় প্রথম, এটা ওদের, আমাদেরও এটা প্রথম দুর্গাপুজো। যাই হোক, ও তো বললো ওর ব্যাগ গোছানো হয়ে গেছে, আর আমার এইদিকে একটা একটা করে গোছায় আর একটা একটা করে রেখে দিই। তো এখন ভাবছি তোমাদের দাদাভাইয়ের টি শার্টগুলো আগে গুছিয়ে নিই, কিন্তু ওই আর কি ভাবতে ভাবতে ছেড়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো বলে শুধু গোছাতে হবে, বাকি একটা এখনও শুরু করায়নি গোছানো। মানে হাতে গোনা আর 4-5 দিন আছে, জানি না কি করে কি হবে, মানে হবে শেষ পর্যন্ত এমন হবে সব কিছু মানে বস্তায় ভরার মতো ভরে নিয়ে আমরা চলে যাব বাড়ি। কিন্তু দেখি টুকটুক করে কতদূর কি করতে পারি। আসলে কি বলতো, আমাদের লাইফটাই এমন, মানে একটা সংসার পাতা আবার সেই সংসারটা ভেঙে আর এক জায়গায় নিয়ে যাওয়া যে কতটা কঠিন ব্যাপার, সেটা মানে যে করেছে সে ছাড়া আর কেউ জানবে না। আমি যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম, আমি কিন্তু এই মাইন্ডসেটটা নিয়েই এসেছিলাম যে আমি অত মানে ভালোবেসে গোছাবো না, মানে অত ডেকোরেশনের জিনিস কিনবো না, যাতে যাওয়ার সময় আমি না নিয়ে যেতে পারি, মানে আমার মন খারাপ হয়। কিন্তু তাও যে কটা যা প্রয়োজন সে কটা করতে করতেও না এত হয়ে গেছে, এগুলো এখন মনে হচ্ছে আমাকে অনেক জিনিস এখানেই রেখে চলে যেতে হবে। যাই হোক, আজকে দেখো একটু নেল পলিশ পরেছিলাম। আর এইদিকে দেখো আমি এখন ওই দুটো জামা গুছিয়ে আসলাম, এসে এখন নাইট ক্রিমটা মাখবো।
এখন।
তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি কি নাইট ক্রিম ইউজ করি। এই যে এটা হচ্ছে জোভিজের অ্যান্টি অ্যাকনে, আর কি কি ছিল আমি দেখতে পাইনি। যাই হোক, এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। একদমই মানে ব্রণ যাদের আছে তাদের ব্রণ কিন্তু খুব তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে। আর যাই হোক, এই দেখো আমাদের সুন্দর একটা ফটো, এটা ভাবছি কি করব, বাড়ি নিয়ে যাব কি যাব না। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখাবে কাল।